সেগুলো সাজসজ্জা এবং ছবি তুলে ক্লিক করে ফিতা কেটে আজকের এই শুভ দিনের সূচনা করেছেন। আগামী তিন দিন ব্যাপী এই চিত্র প্রদর্শনী আপনাদের জন্য উন্মুক্ত থাকবে। পাশাপাশি আমাদের এবারের থিম হচ্ছে অকাল বোধন, যা প্রতিমার কাঠামোটাকে একেবারে নিরঞ্জন করে তোলে। যে চিত্র তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আগামী তিন দিন ব্যাপী এই চিত্র প্রদর্শনী আপনাদের জন্য উন্মুক্ত থাকবে। পাশাপাশি আমাদের এবারের থিম হচ্ছে অকাল বোধন। অকাল বোধন মা দুর্গার যে প্রতিমূর্তিগুলো সেগুলো সারিবদ্ধভাবে সাজানো হয়েছে। আপনাদের কাছে
ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে এখানে ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে ওনারা অনেক ফটোগ্রাফ এখানে রেখেছে এবং গত বছর আমি এখানে এসেছিলাম, অত্যন্ত সুন্দর ফটোগ্রাফির যে এখানে আমি দেখলাম ওরা এখানে লাগিয়েছে, মানে সত্যিই এটাকে প্রশংসার দাবি রাখে। আমি ওয়ার্ল্ড ফটোগ্রাফি ডে উপলক্ষে সমস্ত যারা এই কাজে যুক্ত তাদেরকে আমি শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
জন্য মানুষের ভালোবাসা এবং সহযোগিতাকে আশ্রয় করে।